বেসরকারি কলেজে এবং সে বাইরে খাবার খেতে বেরিয়েছিল, কি বলবেন?
দেখুন, এই মুহূর্তে কিছু বলছি না। অত্যন্ত খারাপ ঘটনা, ঘটনা তো নিন্দা, দুঃখজনক ঘটনা, অনভিপ্রেত ঘটনা। এবার কি হয়েছে, কেন হয়েছে, কারা করলো, চেনা পরিচিত কেউ কোনোভাবে তাদের কোনো ভূমিকা ছিল কিনা, এগুলো পুলিশ খতিয়ে দেখছে। তো যতক্ষণ না পুলিশ প্রাথমিক তদন্তের পর আমরা কিছু বুঝতে পারছি, ততক্ষণ এই ঘটনা অনভিপ্রেত ঘটনা, দুর্ভাগ্যজনক। কিন্তু কি হয়েছে, কিভাবে হয়েছে, এটা না জেনে আমরা এর মধ্যে কোনো অন্য মন্তব্য করতে চাই না। শুধু সিপিএম বা বিজেপিকে বলবো, দয়া করে আপনারা মাথা ঘামাবেন না। কারণ সিপিএম মানে তো ডক্টর অনিতা দেওয়ান, যাকে গাড়ি থেকে নামিয়ে ধর্ষণ করে খুন করা হয়েছিল। বিজেপির রাজ্য মধ্যপ্রদেশে কদিন আগে নার্সকে ভেতরে ঢুকে হসপিটালের মধ্যে ফেলে খুন করা হয়েছে। বিজেপি শাসিত রাজ্যগুলোয় পরপর ঘটনা চলছে, পরপর। অন্যদিকে সিপিএম জমানায় পরপর। আমরা একটি ঘটনাকেও জাস্টিফাই করছি না। আমরা চাই এ ধরনের ঘটনা একেবারে না ঘটুক। আরজি করে 24 ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে নিয়েছিল এবং সিবিআইও পরবর্তীকালে দেখেছে কলকাতা পুলিশ যাকে অ্যারেস্ট করেছিল, কলকাতা পুলিশের তদন্ত ঠিক ছিল। তো ফলে সমাজে বিকৃত খারাপ ঘটনা, বাজে ঘটনা হলে বাকি পুলিশ খানিকটা তদন্তের পর আমরা ব্যাপারটা বুঝতে পারব।
আচ্ছা।
না, আমি বুঝতে পারলাম না, এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? এটা একটা সামাজিক অপরাধ যেটা হয়েছে, তাতে পুলিশ তদবির করবে নিশ্চয়। এবং যিনি মেয়েটি আক্রান্ত, যার উপরে এটা হয়েছে, সে তো তার 164 স্টেটমেন্ট দিয়ে ডিপোজ করবে, ওইগুলো হতে দিন না। এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? আর যদি রাজনীতি এবং রাজনৈতিক মন্তব্য কেউ রাখে, তাহলে তাদেরকে ওকে বলুন, উড়িষ্যাতে পরপর ওই মেয়েগুলো গায়ে আগুন কেন দিল? হেনস্থা হয়েছিল, আগুন দিল গায়ে, তাদের উপরে যে অপরাধ হয়েছে সেটা নিয়ে তাদের কি বক্তব্য? যারা মণিপুরে কিছু বলে না, মুখে কুলুপ দেয়, আর যারা ভারতবর্ষের জন্য সোনার মেয়েরা, যারা যারা সোনার পদক আনলেন, তারা যখন যন্তর মন্তরে প্রতিবাদ করছে তখন এরা কি করছে? আর তাছাড়া বাংলা বিজেপিকে বলুন দোকানটা বন্ধ করুন, কারণ দোকান বন্ধ করুন আপনি, আর না হয় বাংলায় কথা বলবেন না। আপনি তো বলে দিয়েছেন বাংলা মানে বাংলাদেশ, কিসের উপকার করছে তারা?
উড়িষ্যার ছাত্রী, মানে উড়িষ্যার বাড়ি তার, এবং সে দুর্গাপুর বেসরকারি কলেজে পড়তো।
এটা পুলিশ তদবির করবেন নিশ্চয়ই, ইনভেস্টিগেশন চলছে, ওরা বলার আগে আমরা জেনে গেছি এবং ইনভেস্টিগেশন চলছে, পুলিশও পৌঁছে গেছে, বাবা মা জানেন, আশ্বস্ত হয়েছেন যে পুলিশ ইনভেস্টিগেশন করছে।
পরিবারও আস্থা হারা।
দিদি, কাঁকসার কর্মীদের আজকে কি?